thank <laughs> you টু হুইলার কেনার ইচ্ছে এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচারসে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে এখানে নতুন অত্য আকর্ষণীয় ফিচার্স সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক আমাদের ঠিকানা লোকপাড়া বাস স্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে যোগাযোগ নম্বর থ্রি ফাইভ নাইন এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক আমাদের ঠিকানা সাইথিয়া শিউরি মেন রোড অনুকূল মন্দির সন্নিকটে যোগাযোগ নম্বর নাইন 9083647297